এক ব্যক্তি জঙ্গলে চলছিল। হঠাৎ একটা উন্মত্ত সিংহ তার পিছু নিল। সে প্রাণ ভয়ে দৌড়াতে দৌড়াতে একটা পুরনো কুয়ার কাছে এসে পড়ল। আর কোনো উপায় না দেখে চোখ বন্ধ করে কুয়ায় ঝাঁপ দিল। পড়তে পড়তে সে দেখল, কুয়ার মাঝামাঝি একটা গাছের ডাল বেরিয়ে আছে আর তার থেকে দুটো দড়ি ঝুলছে। সে দুহাতে দুটো দড়ি ধরে ঝুলে রইল। উপরে তাকিয়ে দেখল, কুয়ার মুখে সিংহটা গর্জন করতে করতে বসে আছে। নিচে তাকিয়ে দেখল, কুয়ার তলা একটা ভয়ঙ্কর কালো সাপ মুখ হাঁ করে তার জন্য অপেক্ষা করছে। তার ধরা দড়ি দুটোর দিকে চোখ পড়তেই দেখল, একটা কালো ইঁদুর আর একটা সাদা ইঁদুর পালা করে দড়ি কাটছে। আর মাত্র অল্প কিছুক্ষণ, দড়ি ছিঁড়ে যাবে। এই চরম বিপদের মুহূর্তে তার চোখ পড়ল পাশের গাছের ডালে একটা মৌচাকের দিকে। মৌচাক থেকে মধু টপ টপ করে পড়ছে। সে এক হাত ছেড়ে আঙুল দিয়ে মধু তুলে মুখে দিল। মধুটা এত মিষ্ট যে কিছুক্ষণের জন্য সে সিংহ, সাপ আর ইঁদুরদের কথা পুরোপুরি ভুলে গেল। ইমাম গাজ্জালী রহমতুল্লাহি এর ব্যাখ্যা: সিংহ, মৃত্যু, যে সবসময় আমাদের পিছনে লেগে আছে। কুয়া, দুনিয়া, যেখানে আমরা এসে পড়েছি। কালো সাপ, কবর, যেখানে আমাদের শেষ ঠিকানা। দড়ি, আমাদের জীবনকাল ও আয়ু। সাদা ইঁদুর, দিন। কালো ইঁদুর, রাত, যারা পালা করে আমাদের আয়ু কাটছে। মৌচাকের মধু, দুনিয়ার সাময়িক সুখ আনন্দ, যা এত মিষ্টি যে মানুষ আখিরাতের ভয়ঙ্কর পরিণতি ভুলে যায়। ইমাম গাজ্জালী বলেন, মানুষ এই মধুর স্বাদে এত মশগুল হয়ে যায় যে মৃত্যু তার পিছনে, কবর তার সামনে আর আয়ু ক্ষয় হয়ে যাচ্ছে, এসবের কথা সে ভুলেই যায়। অথচ যে কোনো মুহূর্তে দড়ি ছিঁড়ে যাবে আর সে চিরকালের জন্য ধ্বংস হয়ে যাবে।